বাঙালি অস্মিতার পক্ষে ধর্মতলা একুশের গর্জন, বাংলা ভাষার অসম্মান মানব না, বাংলাভাষী কত লক্ষ লোককে জেলে ভরতে পারবেন, আমি ছাড়ার লোক নই, চ্যালেঞ্জ মমতার। বাংলা ভাষার ওপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়ে ক্ষমা চাইলেও মেনে নেব না, ভাষা রক্ষার শপথ নিয়ে কর্মী সমর্থকদের বার্তা মুখ্যমন্ত্রীর। সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক। অসমে কালী মন্দির ভাঙা হলো, নিজের রাজ্য অসম সামলাতে পারেন না, বাংলার ব্যাপারে নাক গলাবেন না, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নাম করে তোপ মুখ্যমন্ত্রীর। বিজেপির চক্রান্ত চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে, দিল্লিতে পরিবর্তন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে, টেলিপ্রম্পটার দেখে ভাষণ দেবেন না, প্রধানমন্ত্রীকে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। আমেরিকা থেকে গুজরাটের লোকেদের দড়ি বেঁধে ভারতে ফেরত পাঠানো হয়েছে, কই বাংলার কাউকে তো এভাবে ফেরত পাঠাতে হয়নি, আমেরিকা ট্যালেন্ট বোঝে, মোদি শাহকে তোপ মমতার। আমাদের এখানেও তো অন্য রাজ্যে দেড় কোটি মানুষ আছেন, তাদের তো অসুবিধে হয় না, বাংলায় অনেক কিছু হচ্ছে, ভিন রাজ্যে থাকা বাংলার মানুষকে ফিরে আসার বার্তা মুখ্যমন্ত্রীর। ধর্মতলা একুশের মঞ্চে পেহেলগাঁওয়ে নিহত বাঙালিদের পরিজনবর্গ, মঞ্চে নিহত জওয়ান ঝন্টু শেখের বাবাও, মমতার মঞ্চে কোচবিহারের উত্তম অধিকারীও। সংসদে এবার বেশি, আরো বেশি বেশি করে বাংলায় কথা বলবো, বাংলার মানুষকে যারা ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে ছাব্বিশের ভোটে তাদের শূন্য করে ছাড়তে হবে বললেন অভিষেক। ছাব্বিশের ভোটের আগে এটাই শেষ একুশে জুলাই তৃণমূলের চুরি করা রাজনৈতিক প্রোগ্রাম বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। একুশে জুলাই তৃণমূলের রাজনৈতিক রূপচর্চা বললেন শ্রমিক। একুশে সমাবেশের দিনেই উত্তরকন্যা অভিযান বিজেপির যুব মোর্চার, শিলিগুড়ির তিনপাট্টি মোড়ে ইন্দ্রনীল খাঁর নেতৃত্বে কর্মসূচি, প্রধান বক্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চে নয়, খড়গপুরের বিজেপির শহীদ শ্রদ্ধাঞ্জলি কর্মসূচিতে বিজেপি নেতা dilip ghosh, দিলীপের কর্মসূচির দিকে তাকিয়ে রাজনৈতিক মহল। ভোটার তালিকা বিতর্ক, বাংলা ভাষার নির্যাতন বিতর্কের মধ্যেই শুরু সংসদের বাদল অধিবেশন। এই অধিবেশন রাষ্ট্রের গৌরব এবং বিজয় উৎসবের। অপারেশন সিঁদুরের প্রসঙ্গ টেনে বললেন প্রধানমন্ত্রী। স্কুল সার্ভিস কমিশনের নয়া নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করে মামলা, এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই, মামলা খারিজ করে জানালো সুপ্রিম কোর্ট। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় আতঙ্কের ছায়া ঢাকায়, স্কুলের ওপর ভেঙে পড়ল বায়ুসেনার প্রশিক্ষণ বিমান, একজনের মৃত, বেশ কয়েকজনের হতাহতের আশঙ্কা। বাংলায় নির্বিচারে ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে তীব্র আন্দোলন হবে, বাংলা ভাষার জন্য অ্যারেস্ট হলে এই লড়াই দিল্লি পর্যন্ত যাবে, অসম যাবার হুঁশিয়ারি মমতা। দেখুন জনমত সন্ধ্যে সাতটায়।